আমাদের বাংলাদেশে বিশেষ করে দাদি এবং নানি এরা একটু নাতনিদের জন্য, নাতিদের জন্য একটু স্পেশাল একটু কেয়ার নেয়। আর এই স্পেশাল কেয়ার নিতে গিয়েই কিন্তু নাতিরা নাতনিরা কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে থাকে। বিশেষ করে আমরা যখন লেবার ইউনিটে যখন যাই, লেবার ইউনিটের আশেপাশে যখন দেখি না দাদি একটা সরিষার তেলের একটা বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, নানি একটা সরিষার তেলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, তখন জিজ্ঞাসা করি, ও খালা, এই সরিষার তেলের বোতলটা কি? আমার নাতি কি এখনো হয় নাই? আমার নাতি হলে একটু আমাকে খবর দিবেন, আমি তার মাথায় একটু সরিষার তেল দিয়ে দেব, মিঠা তেল। হ্যাঁ, সিলেটের ভাষায় বলে এটা মিঠা তেল, মিঠা তেল আনছি, এটা আমার নাতির মাথায় দিয়ে দেব। দেখেন নাতির জন্য কত বাসনা, অথচ তেল দেওয়ার, মাথায় তেল দেওয়ার কিন্তু বিধান কিন্তু এটা চিকিৎসা বিজ্ঞানে কিন্তু নাই বলাই চলে। মাথায় আপনি তেল দিবেন কেন? মাথাটা আপনি যত্ন করবেন, মাথা ক্লিন করবেন, মাথায় আপনি হেয়ার সিরাম দরকার হলে দিবেন, মাথায় আপনি শ্যাম্পু করবেন, মাথায় আপনি আরও যে সমস্ত যদি আমরা দিতে বলি, হ্যাঁ, যে সমস্ত দেওয়ার দরকার এগুলো আপনি দিবেন, কিন্তু সরিষার তেল মাথায় দিতে হবে এই কথাটি আপনি কোথায় পেয়েছেন? এর সাথে কোনো চিকিৎসা বিজ্ঞানের সাথে কোনো কোনো রকমের সম্পর্ক নাই। অনুরূপ এই দাদি, এই নাতি, দাদি আর নাতি, দাদি আর নাতিন, নানি এবং নাতিন, হ্যাঁ এরা নাতি, এদের ভিতরে এমন একটা আন্ডারস্ট্যান্ডিং, এরা মানে এরা বেশি উৎফুল্ল। হঠাৎ করে দেখা গেল একটা বাচ্চা জন্ম নিল, দাদি আর নাত নানি এরা ওই বাচ্চাটাকে দেখে এসে বলল, হে বড় একটা সুখবর আছে। কি সুখবর আছে? আমার নাতির পয়গাম্বারী খতনা হয়েছে, সুন্নতি খতনা হয়েছে, তার আর খতনা দিতে হবে না। এই যে একটা ভুল, এই যে একটা ভুলের ভিতরে থাকে, এই ভুলটা কিন্তু বড় ধরনের ভুল। এটা কি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি হাইপোস্পেডিয়াসিস। এই হাইপোস্পেডিয়াসিস অথবা ইপিস্পেডিয়াস পেডিওসিস, হ্যাঁ ইপিস্পেডিওসিস অথবা হাইপোস্পেডিওসিস, এই দুইটার যে কোনো একটা হতে পারে। এরকমের হলে ওই দেখা যাচ্ছে যে লিঙ্গের উপরি অংশে কিছু চামড়া থাকে, নিচের অংশের কিছু চামড়া থাকে, হ্যাঁ এটাকে সুন্নতে খতনা বা পয়গাম্বারি খতনা বলে চালিয়ে দেয়। আসলে কিন্তু ইসলামেও কিন্তু পয়গাম্বারি খতনা বা সুন্নতি খতনা বলতে কিন্তু কোনো একটা সহি কিন্তু কোনো একটা হাদিস কিন্তু আমি আজও খুঁজে পাইনি। হুম এরকমের যদি থাকতোই তাহলে পয়গম্বর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আটাত্তর বছর বয়সে আটাত্তর বছর বয়সে অর্ডার দিত না, হে ইব্রাহিম তুমি এই মুহূর্তে তুমি সার্কামসিশন করো।
এই আটাত্তর বছর বয়সে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার দিলেন যে তুমি সার্কামসিশন করো, তুমি খতনা করো, আল্লাহর হুকুমে ইব্রাহিম খলিলুল্লাহ তখন নিজের খতনা কিন্তু নিজেই করান। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম শতভাগ উত্তীর্ণ হলেন। শুধু এটাই না, আল্লাহ তাকে যতগুলো পরীক্ষা করাচ্ছিলেন সবগুলো পরীক্ষায় কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম শতভাগ উত্তীর্ণ হয়েছেন, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ। তার কোনো পরীক্ষায় কিন্তু ফেল নাই। বাচ্চাকে বলছে কুরবানি দাও, হ্যাঁ, বাচ্চার গলায় ছুরি দাও, এখানেও কিন্তু শতভাগ উত্তীর্ণ। তাকে আগুনে নিক্ষেপ করা হলো, নমরুদ আগুনে নিক্ষেপ করা হলো, সেখানেও কিন্তু শতভাগ উত্তীর্ণ। নমরুদের আগুনে কিন্তু ওই ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু জ্বলে নাই। তো আমার কথা কিন্তু পয়গাম্বরী খতনা নিয়ে, হুম, এটাকে ওই যে যাই বলুক না কেন, এটা ওই হাইপোস হ্যাঁ পেডিয়াসিস অথবা ইপিসপেডিয়াসিস, এরকমের হলে অবশ্যই পেডিয়াট্রিক স্পেশালিস্ট বা একজন অভিজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে, দেখিয়ে তারপর আসে শনাক্ত করতে হবে কোথায় কি, কিভাবে কি, হ্যাঁ ছিদ্রটা কি ওই গ্লান্স পেনিসের ছিদ্রটা কি সামনে দিয়ে গেছে, না একটু নিচ দিয়ে গেছে, না আরও নিচ দিয়ে গেছে, না উপর দিয়ে হয়েছে, এর বেশ কতগুলো জটিলতা থাকে। এই জটিলতাগুলো নিয়ে আবার আমার আর একটা ভিডিও তৈরি করতে হবে, কি কি জটিলতা থাকে, হ্যাঁ ইনফার্টিলিটি সহ বন্ধ্যাত্ব সহ আরও অনেক জটিলতার সম্মুখীন তারা কিন্তু হয়ে থাকে। এ ব্যাপারে আমি আবার আর একটা বড় একটা ভিডিও তৈরি করব। তবে ওই সুন্নতি খতনা বা পয়গাম্বারি খতনা এগুলো ভুলে যান, এগুলো চিকিৎসা বিজ্ঞানে এগুলো কিন্তু নাই। তবে এগুলো কিন্তু ওই মায়ের গর্ভে সন্তান যখন থাকে, তখন সন্তান যখন জন্মগ্রহণ করে তখন ত্রুটিপূর্ণভাবে ত্রুটিপূর্ণভাবে জন্মগ্রহণ করা কি, এটা আমরা ওই বলে থাকি ওই ইপিস অথবা হাইপোস, ইপিস অথবা হাইপোস, এই দুটো আখ্যায়িত করে থাকি। তো এই এরকমের সমস্যা হলে, ইপিস হাইপোস সমস্যা হলে আপনারা হ্যাঁ কোনো রকমের অবহেলা করবেন না, সরাসরি ডাক্তার ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গেলে এর ভালো একটা চিকিৎসা আছে, এর সুন্দর অপারেশন আছে, অপারেশনের মাধ্যমে এগুলো ঠিক করে দিবে। তো অনেক সময় আছে যে যথাসময়ে যায় না, কখন যায়, ওই বিয়ে করবে করবে তার আগে আগে যায়, এই এই রকমের যাচ্ছে, অথবা ওই ইনফার্টিলিটি সন্তান পাচ্ছে না, তখন ডাক্তারদের কাছে যাচ্ছে, তখন ডাক্তার ধরা পড়ছে যে হ্যাঁ ইপিস হাইপোস্পেডিস, এই ইপিস হাইপোস্পেডিস, তারপর এই রকমের আরও কত রকমের কত সমস্যা আছে। এই সমস্যাগুলো আগে ভাগেই আপনারা সমাধান সমাধান করুন। হাইপোস হ্যাঁ ইপোস পেডিস, হাইপোস পেডিস পেডিস পেডিয়াসিস, এগুলোর জন্য আগে ভাগে আপনি ডাক্তারের কাছে আসেন, ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করুক, পরীক্ষা নিরীক্ষা করে এর একটা সঠিক একটা সিদ্ধান্ত দেখ, দেখবেন আপনি ভালো থাকবেন। তা না হলে আপনাকে সারা জীবন কিন্তু পস্তাতে হবে। একটা একটা সন্তান যার যার হাইপোস্পেডিয়াসিস নাই, হাইপোস্পেডিয়াসিস যার নাই, সে কিন্তু পেশাবটা করে সরু নালে, আর যার এই হাইপোস্পেডিয়াসিস যার আছে সে পেশাবটা করে কিন্তু বাঁকা নালে, নিচের দিকে, তার পেশাবটা পড়ে পায়ের দিকে, যার কারণে তার কিন্তু সমস্যা হয়, বন্ধু বান্ধবদের সাথে কিন্তু সে মিশতে পারে না, তার কিন্তু ওখান থেকেই কিন্তু তার অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন এরকমের সমস্যা কিন্তু তার থেকে থাকে। যার পরিপ্রেক্ষিতে আপনি গার্ডিয়ান, আপনি মা, আপনি বাবা, আপনি যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসক আপনাকে সঠিক একটা পরামর্শ দেবে। এ সম্পর্কে আরও যদি কোনো তথ্য আপনাদের জানতে ইচ্ছে করে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর প্রায় আমাকে বলেন যে আপনার স্যার আপনার ঠিকানাটা কোথায়, আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে গুগলে সার্চ দিবেন, এ টু জেড আমার পেয়ে যাবেন। Thank you all.